আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সহিহ বুখারীর আটশো তেত্রিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত বা নামাজে দাজ্জালের ফিতনা হতে আল্লাহর কাছে পানাহ চাইতেন। আবার সহিহ বুখারী তিন হাজার তিনশো সাঁইত্রিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবী দাজ্জালের ফিতনা হতে তার জাতিকে সতর্ক করেছেন। আমিও তোমাদেরকে দাজ্জালের ফিতনা হতে সাবধান করছি এবং আমি জানাচ্ছি দাজ্জাল এক চোখ বিশিষ্ট হবে। আপনারা এই সমস্ত হাদিস শুনেছেন যে প্রত্যেক নবী দাজ্জালের ফিতনা হতে তার জাতিকে সতর্ক করে গেছেন। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজে দাজ্জালের ফিতনা হতে পানাহ চাইতেন। কিয়ামতের দশটি বড় আলামতের মধ্যে একটি হচ্ছে দাজ্জালের আগমন। দাজ্জালের ফিতনা এবং দাজ্জালের শক্তি ক্ষমতা এই সম্পর্কে কোরআন এবং হাদিসে যত কথা বর্ণিত হয়েছে সবগুলোই জানাবো আজকের এই ভিডিওতে। দাজ্জাল কি এমন জিনিস নিয়ে আসবে যার ফিতনা অত্যন্ত ভয়াবহ হবে, যে ফিতনার জন্য অন্যান্য নবীগণ তার জাতিকে সতর্ক করেছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, এবং দাজ্জালের শক্তি কি থাকবে, এই সমস্ত বিষয় আজকে হাদিসের কিতাব থেকে এক একটি হাদিস দেখিয়ে রেফারেন্স ভিত্তিক আলোচনা করব ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, সহিহ বুখারী এক হাজার আটশো উনআশি নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, মদিনাতে দাজ্জালের আতঙ্ক, ভয়, ভীতি বা অত্যাচার প্রবেশ করবে না, কারণ সেই সময় মদিনাতে ষাটটি দরজা থাকবে, ফেরেশতারা পাহারা দেবে। আরও এই সম্পর্কে হাদিস দেখতে পাবেন যে দাজ্জাল পৃথিবীর সমস্ত দেশ ঘুরে মদিনায় যখন প্রবেশ করতে যাবে তখন সে প্রবেশ করতে পারবে না। তো দাজ্জালের একটি ক্ষমতা হচ্ছে সমস্ত দেশ ভ্রমণ করবে এবং তার অত্যাচারে, তার ভয়ে মানুষ কাতর হয়ে যাবে। নাম্বার টু, সহিহ বুখারী এক হাজার আটশো বিরাশি নম্বর হাদিসে দেখতে পাবেন, দাজ্জাল এক ব্যক্তিকে মৃত্যু দিয়ে আবার জীবিত করবে। প্রথমবার সেই মানুষকে জীবিত করতে পারবে। এটা দাজ্জালের একটি ক্ষমতা, যে ক্ষমতা অত্যন্ত বড় একটি ক্ষমতা। যদি ইতিহাসে দেখেন তাহলে জীবিত করা অন্যান্য নবীগণও করেছেন, যেমন ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম, তবে সেটা আল্লাহ তাআলার সাহায্যে। দাজ্জালকে সেই রকমই ক্ষমতা দান করা হবে, তাহলে সে কত বড় একটি ক্ষমতার অধিকারী হবে একটু ভেবে দেখুন। নাম্বার থ্রি, সহিহ বুখারীর তিন হাজার তিনশো আটত্রিশ নম্বর হাদিসে দেখতে পাবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে এমন একটি কথা বলে দেব না যা কোনো নবী তার সম্প্রদায়কে বলেননি?
তাহলে নিশ্চয় সে হবে এক চোখওয়ালা, সে সঙ্গে করে হুবাহু জান্নাত এবং জাহান্নাম নিয়ে আসবে। দাজ্জালের হাতে জান্নাত এবং জাহান্নাম থাকবে, তাহলে তার ক্ষমতা কতটুকু এটা থেকে আন্দাজ করতে পারবেন। নাম্বার ফোর, সহিহ বুখারীর তিন হাজার চারশো পঞ্চাশ নম্বর হাদিসে দেখতে পাবেন দাজ্জালের হাতে পানি এবং আগুন থাকবে, তবে তার পানি হবে আগুনের মতো এবং আগুন হবে পানির মতো। এটা একটি বড় ক্ষমতা যে সে এমন কিছু জিনিস বানাবে যেটা দেখে মানুষকে ধোকায় ফেলতে পারবে। দেখে মনে হবে এটা পানি, কিন্তু আসলে সেটা পানি নয়, যেটাকে বিজ্ঞানের ভাষায় কি বলা হয় আপনারা কমেন্ট করে জানাতে পারেন। নাম্বার ফাইভ, সহিহ মুসলিমের পাঁচ হাজার পাঁচশো সতেরো নম্বর হাদিসে বর্ণিত হয়েছে দাজ্জালের সাথে পানির নহরসমূহ এবং রুটির পাহাড়সমূহ থাকবে। তিনি বলবেন তা আল্লাহর নিকট তার থেকে সহজতর, মানে দাজ্জালের সাথে বিশাল এক ভাণ্ডার থাকবে। এটা অত্যন্ত ক্ষমতাবান একটি ব্যাপার। নাম্বার সিক্স, সহিহ মুসলিমের সাত হাজার দুশো উনসত্তর নম্বর হাদিসে দেখতে পাবেন দাজ্জালের সাথে রুটি ও গোস্তের পর্বত এবং পানির ঝর্ণা থাকবে। তার মানে দাজ্জালের কাছে খাবারের ভাণ্ডার থাকবে এবং সেই সময় খাবারের সমস্যা হবে, যা দাজ্জাল মানুষকে খাদ্য দিয়ে তার দিকে নিয়ে যাবে। নাম্বার সেভেন, সহিহ মুসলিমের সাত হাজার দুশো আশি নম্বর হাদিসে দেখতে পাবেন দাজ্জাল যখন মদিনার কাছে প্রবেশ করবে তখন মদিনা তিনবার কেঁপে উঠবে। দাজ্জালের প্রবেশ এমন একটি ভয়াবহ জিনিস যার জন্য কোনো না কোনো স্থান কেঁপে উঠতে পারে, আর এটা হতে পারে আল্লাহ তাআলার একটি সতর্ক বাণী। নাম্বার এইট, সহিহ মুসলিমের সাত হাজার দুশো একাশি নম্বর হাদিসে দেখতে পাবেন দাজ্জাল কোনো একটি ভূমিতে তার আধিপত্য স্থাপন করবে এবং সেখানে মানুষ আসবে। তার মানে তার নাম আধিপত্য এত বিশাল পরিমাণে মানুষের কাছে প্রচার হবে যে মানুষ সেখানে না এসে থাকতে পারবে না। নাম্বার নাইন, সহিহ মুসলিমের সাত হাজার দুশো বিরাশি নম্বর হাদিসে দেখতে পাবেন দাজ্জালের সাথে সত্তর হাজার ইয়াহুদি থাকবে। তার মানে দাজ্জালের বিশাল এক সৈন্য থাকবে। তো এরকম সৈন্যওয়ালা ব্যক্তিকে হারানো অনেক কঠিন হয়ে পড়বে। নাম্বার টেন, সহিহ মুসলিমের সাত হাজার দুশো তিরাশি নম্বর হাদিসে দেখতে পাবেন দাজ্জালের আতঙ্কে আরবের মানুষরা পর্বতে গিয়ে লুকাবে। তখন দাজ্জালের সৈন্য হবে বিশাল সৈন্য, যা আরববাসী থেকে অনেক বেশি। নাম্বার ইলেভেন, সহিহ মুসলিমের সাত হাজার দুশো পঁচাশি নম্বর হাদিসে দেখতে পাবেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের থেকে মারাত্মক আর কোনো সৃষ্টি হবে না।
এখানে এমন একটি কথা বলা হয়েছে যে দাজ্জালের মতো মারাত্মক সৃষ্টি আর কখনো হবে না। কী ধরনের মারাত্মক সৃষ্টি সে সম্পর্কে এখন মুফাসসিরগণের কাছ থেকে জানতে হবে। তবে আমরা এতটুকু বুঝতে পারবো যে দাজ্জাল অত্যন্ত মারাত্মক একটি জিনিস হবে। এই সমস্ত হাদিসের মধ্যে দাজ্জালের অস্তিত্বের সত্যতা সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাতের দলিল হচ্ছে যে সে একজন নির্দিষ্ট ব্যক্তি হবে, তার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদের পরীক্ষা করবেন। আল্লাহ তাকে অনেক বিষয়ে শক্তি দিবেন, যেমন কাউকে হত্যার পর জীবিত করা, জমিনের উর্বরতা প্রকাশ, নদী প্রবাহিত করা, জান্নাত জাহান্নাম দেখানো, জমিনের ধনভাণ্ডারে তাকে অনুসরণ করা, আসমানকে বৃষ্টি বর্ষণের আদেশ দিলে আসমান পানি বর্ষণ করবে, জমিনকে শস্য উদ্গত করতে বললে জমিন তা উদ্গত করবে। আর এগুলো সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছাতে হবে। আর তাই তো এরপর যখন তাকে আল্লাহ তাআলা অক্ষম করে দেবেন, তখন আর ওই ব্যক্তিকে বা অন্য কাউকে হত্যা করতে সক্ষম হবে না। এরপর তার সব কর্ম বিফল হয়ে যাবে। অবশেষে ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম তাকে হত্যা করবেন। তো এরকমই অনেকগুলো ক্ষমতা দাজ্জালের থাকবে। মহান আল্লাহ তাআলা তাকে সেগুলো দিবেন, তার থেকে মানুষকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা দেখবেন কোন মানুষ তার দিকে যাচ্ছে এবং কোন মানুষ আল্লাহর দিকে থাকছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য এই দোয়াটি শিখিয়ে গেছেন। সেই দোয়াটি জানিয়ে আজকের আলোচনা শেষ করব। তিনি বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। মানে হচ্ছে কবরের আযাব হতে, মাসিহে দাজ্জালের ফিতনা হতে এবং জীবন ও মৃত্যুর ফিতনা হতে ইয়া আল্লাহ আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। হে আল্লাহ, গুনাহ ও ঋণগ্রস্ততা হতে আপনার নিকট আশ্রয় চাই। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে রক্ষা করুন, আমিন।